শোনাবো অনেক বড় আল্লাহ ওয়ালা তিনি কেমন ছিলেন। একটা জমজমাট বাজার, যেখানে মোটামুটি গ্যাদারিং থাকে, তো কাপড়ের দোকানদার ছিলেন ইনি। তো ওই দোকানের এক কর্মচারী আল্লাহ তাআলার দরবারে দোয়া করছে, হে আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো, আমাকে কি করো, আমাকে জান্নাত দান করো। তো এটা শোনার পর যে মালিক, সে একটু তার অন্তরটা নরম হয়ে গেল যে আমার কর্মচারী রবের দরবারে জান্নাত চাচ্ছে। তো এটা শুনে মালিকের দুই চোখ এমনভাবে অশ্রু প্রবাহিত হতে শুরু করলো যে তার কান এবং কাঁধ, এই যে অংশটা আছে সেটা কাঁপতে শুরু করলো। কর্মচারীকে দেখে নিজের কাঁধ এবং কান এটা কাঁপতে শুরু করলো। দোকানের মালিক সাথে সাথে নির্দেশ দিল, দোকান কি করো, দোকান বন্ধ করো। এবং নিজের মাথার উপর একটা কাপড় মুড়িয়ে তাড়াতাড়ি তিনি ওখান থেকে উঠে চলে গেলেন। আর বলতে লাগলেন, আফসোস, আমরা আল্লাহ তাআলাকে ভয় করছি না, আমরা আল্লাহকে খফই করছি না, শুধুমাত্র আমাদের মধ্য থেকে কোনো একজন ব্যক্তি যে কিনা আল্লাহ তাআলার দরবারে জান্নাত প্রত্যাশা করছে, আল্লাহর দরবারে জান্নাত চাচ্ছে, এটা কতই সাহসিকতার আবেদন। যদি কেউ তার মালিককে বলে, কর্মচারী যদি বলে, হে মালিক আমাকে একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দেন, আমাকে এরকম একটা ফেসিলিটি দেন, মানুষ সামান্য একটু ইনকাম, তার বেসিক বেতন যেটা রয়েছে, স্যালারি, সেটা বাড়ানোর জন্য তার সাহসে দেয় না। একটু ফেসিলিটি চাওয়া সেটা সবার পক্ষে সম্ভবপর হয়ে ওঠে না। দুনিয়াতে দুনিয়ার কিছু নিয়ামত সে অর্জন করার জন্য সবার পক্ষে পসিবল হয় না। অথচ এমন এক কর্মচারী, দোকানে কর্মচারী, কিন্তু রবের দরবারে হাত তুলে বলে, আল্লাহ তুমি আমাকে জান্নাত নসিব করে দাও। এখন দোকানের মালিক তোর সাহসিকতার তারিফ করে যে ছেলেটা কতই চমৎকার, কতই উত্তম। তো দোকানের মালিক আল্লাহ পাককে ভয় করতেন, আল্লাহ পাকের ভয়ে কম্পন করতেন, আল্লাহওয়ালা ছিলেন। যখন রাতে নামাজের জন্য দাঁড়ালেন, তার চোখ থেকে এমন ভাবে অশ্রু প্রবাহিত হতে শুরু করলো যে নামাজে যে চাটাই ছিল, ওই চাটাইয়ের মধ্যে চোখের পানির আওয়াজটা টপ টপ করে, যেরকম টিনের চালের মধ্যে বৃষ্টির ফুটা পড়লে যেরকম শব্দ হয়, উনি যখন নামাজে দাঁড়ালেন ওই দোকানের মালিক, তো নামাজের মধ্যে চোখের পানি এমন ভাবে পড়ছে যে টপ টপ করে শব্দ হতে শুরু করছে।
এত বেশি কান্নাকাটি করতেন, আশেপাশের লোক যারা শুনতে পেত তো ওনার প্রতি একটা মহব্বত সৃষ্টি হয়ে যেত। তা আমাদের কেন প্রশ্ন আসতে পারে, ইনি কোন সম্মানিত ব্যক্তি, উনি কোন ব্যবসায়ী, উনি কোন বুজুর্গ, উনি কোন আল্লাহওয়ালা, যে একজন কর্মচারী থেকে নসিহত নিজে গ্রহণ করে, একজন দোকানের কর্মচারী থেকে নিজেকে নিজে আবেগের মধ্যে নিয়ে আসে। তো তিনি সাধারণ কোনো মানুষ নয়, ইনি হচ্ছেন ওই দোকানের মালিক ছিলেন কে? কোটি কোটি হানেফি যারা মত অবলম্বী আছেন, ইনাদের ইমাম সুরাজুল উম্মাহ কাশফুল উম্মাহ ইমাম আযম হযরত সাইয়েদনা ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। এত বড় আল্লাহওয়ালা, কিন্তু জমজমাট বাজারের মধ্যে তিনি ব্যবসা করতেন। ব্যবসার সময় ব্যবসা, কিন্তু কানেকশন রবের সাথে ছিল, কানেকশন আল্লাহ তাআলার দিকে ছিল। তা আল্লাহ পাক আমাদেরকে শুধুমাত্র আল্লাহ ওয়ালাদের আলোচনা শ্রবণ করার মধ্যে নয়, বরঞ্চ ইনাদের থেকে নসিহত গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। বর্তমান সময় আমরাও ব্যবসা করি, আমরাও কাজ কারবার করি, কেউ পেশাদার রয়েছে, কেউ শ্রমজীবী রয়েছে, কেউ ব্যবসায়ী রয়েছে, প্রত্যেকে কোনো না কোনো রুজি রোজগারের সন্ধানে আপন আপন কাজকর্মের মধ্যে ব্যস্ত। কিন্তু কেউ আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি আমার রবের সাথে কানেকশন করতে পেরেছি? নামাজ পড়ে তো আমাদের নামাজে মনই লাগে না, আর অনেকে তো মসজিদে যায় না, ব্যবসা চাকরি এত ব্যস্ততা যে রবের সাথে কানেকশন করার জন্য যে জিনিসটা বিষয় কাজ করে সেটা থেকে আমরা অনেক দূরে রয়েছি। কিন্তু কুরবান যাই ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, তিনি এমন শানদার আল্লাহ ওয়ালা ছিলেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি মকবুল ছিলেন। যে রসুলের দরবারে মকবুল সেটা আল্লাহর দরবারে মকবুল। কারণ আমরা কোনো না কোনো কাজের মধ্যে ব্যবসার সাথে জড়িত। বুজুর্গানে দিন হচ্ছে আমাদের জন্য উত্তম গাইডলাইন। ইনারা কি করেছেন, কিভাবে চলেছেন, যা তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ নিয়ে, আল্লাহ পাকের পছন্দ নিয়ে হয়ে গিয়েছেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের এমন দয়া ইমাম আযমের প্রতি ছিল, তিনি মদিনা শরীফে তশরিফ নিয়ে গেলেন, মদিনা শরীফে হাজিরি দিলেন, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বারগাহে হাজিরি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি এভাবে সালাম পেশ করলেন, আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে সালাম পেশ করলেন। তখন হুজুর করিম রউফুর রহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজা থেকে আওয়াজ আসতে শুরু করলো, ওয়া আলাইকা সালামু ইয়া ইমাম আল মুরসালিন।
সৈয়দুল মুরসালিনের দরবারে সালাম, ইনাকে টাইটেল সহকারে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহানাল্লাহ ইমাম আল মুরসালিন করে সম্বোধন করেছে। তাহলে কেন তারা কি শুধুমাত্র কি ইবাদতে পড়েছিল? তারা দেখেন মাযহাবের ইমাম অনেক অনেক ফতোয়া দিয়েছে, কোটি কোটি ইনার আশিক ভক্ত, আমরা ইনার অনুসারী রয়েছে। এমনি কি হয়ে গিয়েছে? এক তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনাকে স্পেশাল দিয়েছে, তো আমরা নসিহত শিক্ষা আমরা কি অর্জন করব? সুবহানাল্লাহ। যারা বুজুর্গ তারা চায় নিজেকে একটু নির্জনে যাওয়ার জন্য, নিজেকে একটু আলাদা করার জন্য, সবার সামনে যাতে একটু নিজেকে প্রকাশ না ঘটায়, কারণ মানুষ যাতে আমাকে না চিনতে পারে, আমি রবের সাথে কানেকশন। তো ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইনি ইচ্ছা পোষণ করলেন আমি মানুষের সামনে যাব না, আমি একটু একাকিত্ব অবলম্বন করব। তো আল্লাহ তাআলার কিছু নেক বান্দা যারা একাকিত্ব অবলম্বন করে আল্লাহকে রাজি করে, আবার কিছু বান্দা আল্লাহ তাআলা এমন পাঠিয়েছেন যারা শুধু নিজে নয় বরঞ্চ সারা দুনিয়ার মানুষের ফিকির চিন্তা করে, তাদের কি হবে? তো ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এলম অর্জন করার পর যিনি যখন অবসর হলেন তখন নির্জনতা অবলম্বন করার জন্য তিনি ইচ্ছা পোষণ করেন। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের তো ইনি দিদার লাভ করলেন। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম দিদার পেয়ে, সাক্ষাৎ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আরজি ইনাকে কি পেশ করলেন? ইরশাদ করলেন, হে আবু হানিফা, আল্লাহ তাআলা তোমাকে আমার সুন্নাতকে পুনরুজ্জীবিত করার জন্য সৃষ্টি করেছে, এখন তুমি নির্জনতা অবলম্বনে ইচ্ছা পোষণ করো না। তাহলে সবার জন্য নির্জনতা অবলম্বন করাটা আসে নাই। আল্লাহ তাআলার প্রেরিত শেষ নবীকে আমাদের প্রিয় নবী হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আখিরি নবী, আর কোন নবী আসবে? সবসে আখিরি নবী আমরা কি বলবো? মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আখিরি নবী, আর কোন নবী দুনিয়াতে তাশরীফ নিয়ে আসবে না। তাহলে আমাদের উপর দায়িত্ব হচ্ছে নিজে ভালো হওয়া, নিজে ভালো হয়ে অপরকে ভালো করানো। যেভাবে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির ইনার যদি গাইডলাইন দেখি, তো নিজের মধ্যে শুধু ইবাদত বন্দেগী করা, শুধু কাজ তো কাজের মধ্যে পড়ে থাকা, লিখনির মধ্যে পড়ে থাকা, এটার মধ্যে সীমাবদ্ধ না। একদিকে ব্যবসা, একদিকে সুন্নতের খেদমত, সুন্নতের খিদমত ব্যবসা, আর একদিকে সুবহানাল্লাহ নেকির দাওয়াত। তো কিতাবের মধ্যে আসছে ইনি ইবাদত বন্দেগীটা কেমন করতেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো আমাদের জন্য নসিহত, এই জন্য আমি আপনাদের সম্মুখে চেষ্টা করতেছি উপস্থাপন করার জন্য। বলা হচ্ছে তিনি বিরতিহীন 30 বছর ধরে রোজা রেখেছেন। কয় বছর? কয় বছর? 30 বছর লাগাতার রোজা রেখেছেন।
30 বছর যাবৎ এক রাকাত নামাজে পরিপূর্ণ সম্পূর্ণ কোরআন মাজিদ খতম করেছেন। 45 বছর যাবৎ পর্যন্ত ইশারের উজু দ্বারা ফজরের নামাজ আদায় করেছেন। বলে যে ইনি যেখানে ইন্তেকাল করেছেন, উফাত করেছেন, সেখানে 7000 বার কোরআনে পাক খতম করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর নেক বান্দাগণ ইবাদতের মধ্যে কাটায়। এবার যদি আমরা আমাদের দিকে একটু দৃষ্টিপাত করি, আমরা তো মাল কামাচ্ছি, টাকা কামাচ্ছি, তো টাকা টাকায় ছাড়া, টাকা ছাড়া কিছুই বুঝি না। ওনারা নফল ইবাদত করেছে, আমাদের ফরজের মধ্যে পাওয়া যায় না। সারা রাত ব্যবসা, হিসাব কিতাব, ফজর ওঠার ক্ষেত্রে আমাদের গড়িমসি। আমরা তো জুমার নামাজটা কেমনে দুই রাকাত পরে তাড়াতাড়ি বের হবো সে চিন্তা। কিন্তু যারা আল্লাহওয়ালা, যারা পরেশগার, তারা শুধুমাত্র ফরজের মধ্যে সীমাবদ্ধ নয়, তো ফরজ ইবাদতের সাথে সাথে সুবহানাল্লাহ আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবারে কুরআনে পাক পড়া এবং পড়ানোর কাজে তিনি নিয়োজিত ছিলেন। আচ্ছা, ইনার জিন্দেগির মধ্যে আসছে যে কোরআন পড়ানো, শিক্ষা অর্জন করা, দেখেন সুন্নতের খিদমত এটা কত ইম্পর্টেন্স। তো এটার গুরুত্ব কার থেকে শিখবো? আমি তো নায়ক নায়িকার থেকে শিখতে যাব না। তো মাযহাবের যিনি ইমাম, তো বলে যিনি ফজরের নামাজ আদায় করে যখন ইনি তালিমের মধ্যে যেতেন, মানুষকে পড়ানোর কাজে যে কন্টিনিউ সিলসিলা ধারাবাহিকতা জারি রাখতেন অনেকক্ষণ, দীর্ঘক্ষণ ধরে, কেউ আসতে পড়তো, পড়াইতে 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 এরকম পুরা দিন তিনি পড়ানোর মধ্যে থাকতেন। ইবাদত বন্দেগীর মধ্যে পুরা রাত তিনি জেগে থাকতেন। আল্লাহ পাক আমাদেরকেও ইবাদত করার তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। তো করবো ইনশাআল্লাহ। আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে পারি না? আল্লাহ পাকের ইবাদত ফিকির করতে পারি না? কারণ আমাদেরকে প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। বল হুজুর, যে আমরা কিসের প্রস্তুতি নিব? আমরা কিসের প্রস্তুতি নিব? দেখেন, আমি যখন আসছি, আমি কালকে সকালে যাব পঞ্চগড়। তো পঞ্চগড় থেকে আমি যে নাটোর যাব, টিকিটটা আমি আগে করে নিয়েছি। এখানে আপনারা সমবেত হবেন, তো আগে থেকে এটা বুকিং দেওয়া হয়েছে, তাবারকাত পাকানো হয়েছে। কেন? একটা প্রোগ্রাম সেট করা হয়েছে। আচ্ছা, কেউ যদি বলে আমি উমরাতে যাব, তাহলে ভিসা লাগানো, প্রসেসিং করা, রেজিস্ট্রেশন করা, টিকিট করা, একটা প্রস্তুতি থাকে। বলে এখন বৃষ্টি বাদলের দিন, তো বৃষ্টি আসবে সেজন্য আমরা ছাতা নিয়ে নিয়েছি, রেইনকোট আমরা নিয়ে নিয়েছি। শীত আসবে তো শীতের জন্য জামা যেগুলা আলমারির মধ্যে ছিল এগুলো তাড়াতাড়ি একটু রোদে শুকাইয়ে আমরা তাড়াতাড়ি প্রস্তুতি, কারণ শীত আসতেছে। সব কিছুর জন্য দেখবেন আমি আপনি সবাই যারা আমরা বসে আছি প্রস্তুতি গ্রহণ করি। কিন্তু আফসোস, আমাকে আপনাকে সবাইকে একদিন মরতে হবে। মরতে হবে কিনা?
অবশ্যই মরতে হবে। আমরা যাই করি না কেন, যে কাজের সাথে নিয়োজিত থাকি না কেন, আমাকে আপনাকে একদিন মরতে হবে। কিন্তু মতের আগে মতের সামানাকে আমি জোগাড় করেছি। সকালে রুটি বানাবে বা একটা নাস্তা বানাবে, সেটার জন্য প্রিপারেশন, আগে থেকে খামির মাখানো আছে, সকালবেলা উঠে এটা বানাইতে হবে। সব কিছুর জন্য প্রিপারেশন। আচ্ছা, সকাল যদি 6টায় যদি আমার ফ্লাইট থাকে, দেখা যাচ্ছে কি সে রাতের অনেক দূর, আপনার তো সৈয়দপুর এখানে আছে, অনেক সময় দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে গাড়ির জ্যাম যদি লাগে, গাড়ি যদি নষ্ট হয়ে যায়, সে আগে থেকে প্রস্তুতি নিয়ে 2-3 ঘন্টা 4 ঘন্টা আগে এয়ারপোর্টে হাজির হয়ে যায়, কারণ তার গন্তব্য তাকে বিদেশে সফরে যেতে হবে। সব কিছুর প্রস্তুতি আছে, কিন্তু আমাকে আপনাকে যে কবরে যেতে হবে সেটার জন্য আমি আপনি কতটুকু প্রস্তুতি গ্রহণ করলাম? আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমনিতে সৃষ্টি করে নাই। হে মাওলা, তুমি আমাদেরকে কেন সৃষ্টি করেছো? আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানব, মানব বলতে মানুষ এবং দানব বলতে জিন জাতি, এই জন্য সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কিসের জন্য? আমার ইবাদতের জন্য। তো হুজুর, আমি যদি ইবাদত করি আমার পরিবার পরিজন কে দেখবে? আমি যদি ইবাদত করি তাহলে আমার স্কুল কে দেখবে? আমি যদি ইবাদত করি তাহলে আমার ব্যবসা বাণিজ্য চাকরি এগুলো কে দেখবে? তো এত কঠিন কিছু নয়। আমরা যে কাজটা করি, আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিক নির্দেশনা দিয়েছেন, যে গাইডলাইন দিয়েছেন, ওই গাইডলাইন অনুসারে যদি আমরা ফলো করি, আমাদের কাজ কর্ম রুজি রোজগার সবগুলো ইবাদতে পরিণত হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, আমি আমার ইবাদত ভালো করে বুঝেন, আমি আমার ব্যবসা করতে গিয়ে, আমার চাকরি করতে গিয়ে, আমার কর্মস্থানের কারণে আমি কি আমার নামাজ ছেড়ে দিচ্ছি কিনা? অনেকে তো নামাজ এটা আল্লাহর হক, এটা আপন জায়গার মধ্যে, নিজের কর্মস্থানে টাকা কামানোর জন্য নিজেকে এত ব্যস্ত রাখে, অনেকে নিজের সন্তান সন্ততিকে দেখভাল করার জন্য, একটু তরবিয়ত দেওয়ার জন্য, সুউপদেশ দেওয়ার জন্য তার টাইম মিলে না। সকালে ছেলে যায় স্কুলে, রাতে বাবা আসা অন্ধকারে। তো